তোমাদেরকে দেখাই বেগুনগুলো তো আগে দেখিয়েছিলাম, ছোট ছিল তখন, আজ বেগুনগুলো তুলে দেখতে পাচ্ছ বেগুনগুলো অনেক বড় হয়ে গেছে। তাছাড়া পাখিতে খেয়ে নিচ্ছে, শালিক পাখিতে খেয়ে নিচ্ছে। দেখো বেগুনগুলো অনেকই বড় হয়ে গেছে, আর এর থেকে একটু বড় হতে পারে, কিন্তু যেগুলো একটুখানি পাখিতে খেয়ে নিচ্ছে, ফুটো করে দিচ্ছে, বুঝতে পারছি না কী কারণে। প্রায় সময় পায়রা আর শালিক পাখিতে ঠোকর মারছে। আমি দুটোই তুলবো, দুটো দেখলাম এ হয়ে গেছে। এই যে পোকা লেগে যাচ্ছে, পোকা না ফুটো করে দিচ্ছে। এই দেখো এই একটা ফুটো করে দিচ্ছে, কীভাবে নষ্ট করে দিচ্ছে তোমাদেরকে দেখায়। তুলে নিয়ে আগে তুলে দেখাচ্ছি। এগুলো আর একটু বড় হবে না, শক্ত হয়ে যাচ্ছে, এগুলো তুলে ফেলি। এটাও তুলে ফেললাম। এটা বেশ বড় হয়েছে, সুন্দর হৃষ্টপুষ্ট, দেখতে পাচ্ছ। আর এখনও দুটো ছোট আছে, এটাও ছোট আছে, আর তুললাম না, সবগুলো তুলেই ফেললাম। তিনটে রইলো গাছে। দেখতে পেলে গাছ থেকে বেগুনগুলো তুলে ফেললাম। বেগুনগুলো বেশ ভালোই হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। আর বাদ বাকি দু তিনটে পোকায় বা এই যে ফুটো করে খেয়ে ফেলছে। যাকে গাছের বেগুন ছাদে লাগিয়েছিলাম, অযত্নেরই বেগুনের গাছ, কোনো যত্ন নেই, সেখান থেকে এতগুলো বেগুন হয়েছে। আচ্ছা, দেখালাম বেগুনগুলো কীরকম হয়ে গেছে, আর তুলেও ফেললাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমাদের সামনে অনেক দিন আসা হয়নি, একটু এলাম। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Tata, bye bye. ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।